নজর রাখবো এই মুহূর্তের সব থেকে বড় সংবাদে। ট্রিপার ও যাত্রীবাহী কমান্ডারের মুখোমুখি সংঘর্ষে, ভয়াবহ সংঘর্ষে আহত শিশু সহ 13 জন যাত্রী, আশঙ্কাজনক 7 জন যাত্রীকে রেফার করা হয়েছে জিবিপি হাসপাতালে। জানা যায়, উক্ত স্থানে একাধিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বহু পথচারী। আপনাদের আবারও জানিয়ে রাখছি এই মুহূর্তে সব থেকে বড় সংবাদ। ট্রিপার ও যাত্রীবাহী কমান্ডারের মুখোমুখি ভয়াবহ সংঘর্ষে আহত শিশু সহ 13 জন যাত্রী, আশঙ্কাজনক 7 জন যাত্রীকে রেফার করা হয়েছে জিবিপি হাসপাতালে। জানা যায়, উক্ত স্থানে একাধিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন বহু পথচারী।
যখন বৃষ্টি শুরু হয়েছিল, তখন আমরা একটা বিকট আওয়াজ পাই।
আচ্ছা।
এই আওয়াজ শুনে আমার বাড়ি এই পাশে ছিল, আমরা দৌড়িয়ে দৌড়ে দেখি এটা এখানে একটা দুইটা গাড়ি অ্যাক্সিডেন্ট, একটা টিপার আর একটা কমান্ডো। কমান্ডোতে অনেক যাত্রী ছিল, এর মধ্যে আমরা 5 থেকে 6 জনকে সাংঘাতিক গুরুতর অবস্থা আমরা অন্য গাড়িতে তুলে দিই।
আচ্ছা।
গুরুতর অ্যাক্সিডেন্ট ছিল যেটা, এটা সম্পূর্ণ টিপার গাড়িটাই দোষ ছিল। আমরা সবাই ব্যক্তিগতভাবে প্রশাসনের কাছে আবেদন রাখছি যে কামথানা রোডে যতগুলি টার্নিং আছে, টার্নিংয়ের সামনে যতগুলি গাছপালা আছে, ওই গাছপালাগুলিকে যাতে প্রশাসন যাতে কেটে রাস্তাগুলি পরিষ্কার করে দেয়। বারবার আমাদের এই কামথানা রোডে অ্যাক্সিডেন্ট হয়ে চলছে। এটা কামথানা রোড দারোগাবাড়ি বাস স্ট্যান্ডের সামনে। আমরা এই কথাই তো বলছি, প্রশাসনের কাছে আমরা আবেদনভাবে, বিনীত আবেদনভাবে বলছি যে প্রশাসন যাতে এই টার্নিংয়ের যে গাছপালাগুলি আছে, এই গাছপালাগুলিকে কেটে টার্নিংগুলিকে একদম গাছমুক্ত করে রাখে। এখানে আহত বলতে এখানে 5 থেকে 6 জন আহত, গুরুতর আহত হয়েছে তারা। আমরা বিভিন্ন গাড়ির মাধ্যমে আমরা তুলে দিয়েছি, তারা বিশালগড় রেফার করেছে, বিশালগড় থেকে তারা তাদেরকে কোনানে রেফার করেছে, আমরা সেটা বলতে পারছি না।